Ring ফ্রেমের প্রধান পার্টসগুলির মধ্যে একটি পার্টস রিং কাপ। মূলত রিং কাপ এর জন্য এই মেশিনটির নাম রিং মেশিন। রিং স্পিনিং একটি বহুল ব্যবহৃত ঐতিহ্যবাহী পদ্ধতি, যা উচ্চমানের, শক্তিশালী এবং সূক্ষ্ম সুতা উৎপাদনের জন্য পরিচিত। কম্প্যাক্ট স্পিনিং। রিং স্পিনিং এ একটি এয়ার সাকশন সিস্টেম ব্যবহার করে একটি মসৃণ, কম হেয়ারিনেস এবং শক্তিশালী সুতা উৎপাদন হয়। Open end spinning, autocro or rotor. এটি একটি দ্রুততর, আরও স্বয়ংক্রিয় পদ্ধতি যা প্রাথমিকভাবে মোটা কাউন্টের সুতা তৈরির জন্য ব্যবহৃত হয়, যেমন ডেনিমের ফেব্রিক্সের জন্য। Among the main parts of ring frame, one part is ring cup. Originally for ring cup, this machine is called ring machine. Ring spinning is a widely used traditional method known for producing high quality, strong and fine yarn. Compact spinning. By using an air suction system in ring spinning, a smoother, less hairiness and stronger yarn is produced. Open-end spinning, autocro rotor. It is a faster, more automated method, primarily used for making coarse count yarns, like for denim fabrics. Ring frame. Ring spinning মেশিনে রোভিংকে 10 হতে 35 গুণ লম্বা করে সঠিকভাবে পাক দিয়ে ববিনে ল্যাপেট করে জড়ানো হয়। এটাকে রিং কপস প্রোডাকশন বলে। রোভিং ববিন পরিবর্তন করার নিয়ম।
Full roving bobbin reserve ক্রিলে reserve bobbin হোল্ডারে রাখার সময় ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী রাখতে হবে। রোভিং এর মাথা যেন ভিতরে থাকে খেয়াল রাখতে হবে। রোভিং ববিন বদল করার সময় রানিং ববিনটি সম্পূর্ণ শেষ হওয়া পর্যন্ত চালাতে হবে। এবার রিজার্ভ ববিন হোল্ডার হতে নতুন রোভিং ববিন চালাতে হবে। স্প্যান্ডেলের রানিং কপস হতে ইয়ার্ন নিয়ে পিচিং করতে হবে। পিচিং করার নিয়ম: বাম হাতে স্প্যান্ডেল ব্রেকার ধরে ডান হাত দিয়ে সুতার মাথা প্রথম আঙ্গুল ও বুড়া আঙ্গুল দ্বারা চাপ দিয়ে ধরে ল্যাপেট হুক দিয়ে ফাঁসায় নিয়ে শেষ তিন আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রেখে বুড়ো আঙ্গুল এবং প্রথম আঙ্গুল দ্বারা সুতার ট্রাভেলারে ভেতরে প্রবেশ করাতে হবে। ডান হাতের শেষ তিন আঙ্গুল দিয়ে ধরা সুতা বাম হাতে নিয়ে 1 ইঞ্চি পরিমাণ কেটে দিয়ে ডান হাতের ফ্রন্ট রোলারে আসা সুতার মধ্যে একটু পাক দিয়ে জোড়া লাগাতে হবে। ঠিক এইভাবে ভিডিওতে দেখানো হচ্ছে। রোলারে আটকে যাওয়া ল্যাপ বা বন্দা সাফ করার সময় বাহির সাইড দিয়ে সরাতে হবে, ভিতরের দিকে সরানো ভুল।
ডফিং এর নিয়ম। ডফিং এর জন্য খালি রিং ববিন সহ ঝুড়ি এবং খালি ঝুড়ি সহ ডফিং ট্রলি মেশিনের সামনে রাখতে হবে। এন্ড ব্রেকেজ ওয়ালা স্প্যান্ডেলগুলিকে পিচিং করে নিতে হবে। এরপরে মেশিন বন্ধ করতে হবে। রিং সেপারেটর পিছনে ঠেলে দিয়ে বাম হাত এবং ডান হাত উভয়ে কাজে লাগিয়ে ডফিং করতে হবে। বাম হাতে ফুল ববিন এবং ডান হাতে খালি ববিন স্প্যান্ডেলে রেখে ভালোভাবে চাপ দিয়ে বসিয়ে দিতে হবে। এভাবে ডফিং সম্পূর্ণ করতে হবে। স্প্যান্ডেলে কোনো সুতা পেঁচিয়ে থাকলে তবে পরিষ্কার করে খালি ববিন বসাতে হবে।
ওইটা বলতে হবে, ওখানে আমি 30 বছর ওইখানে কাটাইছি।
সব স্পিন্ডেল ডফিং কমপ্লিট হয়ে গেলে মেশিন চালিয়ে দিতে হবে। যেসব স্পিন্ডেলে সুতা ছিঁড়ে গেছে সেগুলিকে জোড়া লাগাতে হবে। ক্লিনিং। মেশিনের ড্রাফটিং জোন সবসময় ক্লিন রাখতে হবে, এতে এন্ড ব্রেকেজ কম হবে এবং কোয়ালিটি ভালো হবে। মনে রাখতে হবে রিং ফ্রেমের 50% কার্য সম্পাদন করে ড্রাফটিং জোন।
Traveller পরিবর্তন। সবসময় ট্রাভেলার একটি ছোট কৌটার মধ্যে রাখতে হবে। মাত্র একটি ট্রাভেলার হাতে নিতে হবে। পুরাতন ট্রাভেলার বের করে নতুন ট্রাভেলার স্থাপন করতে হবে, ঠিক এইভাবে দেখানো হচ্ছে। ট্রাভেলার ক্লিনিং, বাম হাতে ট্রাভেলার আটকাতে হবে এবং ডান হাতের আঙ্গুল দ্বারা ভালো করে সাফ করতে হবে। টেপ কাট, কোনো স্পিন্ডেলের টেপ কেটে গেলে প্রথমে রোভিং রোলার হতে সরিয়ে উপরে বেঁধে রাখতে হবে, এতে নিউমাফিল ওয়েস্টেজ কম হবে। পরে টেপ বের করে ড্রপিং রেল এ বেঁধে রাখতে হবে, যেন মেকানিক্যাল ডিপার্টমেন্ট দেখতে পায় এবং রিপেয়ার করে। অপারেটর সবসময় মেশিনে ডানে বামে দেখে দেখে ব্রেকের সুতা পিচিং করে যেতে হবে, এতে উৎপাদন বৃদ্ধি পাবে। রিং সেকশনের রেজিস্টার সমূহ: daily loss and production record, daily ring production entry, daily shift strength report, ring frame cleaning check, shift wise stoppage information, cleaning register.